আল্লাহর নবী বলেন, মান জালাসা আলিমান ফাকান্নামা জালাসানি, যারা আলেমের জমাতে বসলো তারা যেন আমি রসুলের জমাতে বসলো। সুবহানাল্লাহ। ওয়া মান জালাসানি, আর যারা আমি রসুলের জমাতে বসলো, আলেমের জমাত যদি নবীর জমাত হয়, আমার নবী বলেন ওয়া মান জালাসানি, যারা আমার জমাতে বসলো, আজলাসাল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ফিল জান্নাহ, কিয়ামতের দিন হাশরের ময়দানে আমি রসুলের সাথে আমার ওই উম্মতগুলো আল্লাহর জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আলেমের জমাতে বসলে লাভ হয় না লস হয়? আমার বন্ধুরা, এ আমার বাবাজিরা রে, এই গ্রামের নাম কি? পশ্চিম টঙ্গিবাড়ি। পশ্চিম টঙ্গিবাড়ি তো গ্রামের নাম, এলাকার নাম। এই গ্রামের মধ্যে কবরস্থান আছে নি না নাই? কবরে মুর্দাগুলো আছে নি না নাই? যারা দুনিয়াতে বিদায় নেয় এরা তো কবরবাসী হয়ে কবরের যাত্রী হয়ে চলে যায়, ঠিক না? আপনারা যে এখানে বসলেন আপনাদের কি লাভ হবে, অথবা আপনাদের কবরওয়ালা মুর্দাগণের কি লাভ হবে, একটু জানার দরকার আছে নি না নাই? নুজহাতুল মাজালিসের মধ্যে একখান হাদিস মুবারক, আমার নবী বলেন, ইযা মাররাতাল আলিমু আউল মুতাআল্লামু আলা ক্বরিয়াতিন রাফাল্লাহু আযাবা আন মাকবারাতিহা আরবাঈনা ইয়াওমা। বড় করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার দয়ার নবী মায়ার নবী কয়, উম্মত, ও আমার উম্মতেরা শুনো শুনো শুনো, ইযা মাররাতাল আলিমু, যখন কোন আলিম আউল মুতাআল্লাম মাদ্রাসার তালিবুল ইলম ছাত্র, আলা ক্বরিয়াতিন রাফাল্লাহু আযাবা আলা ক্বরিয়াতিন, গ্রামের কোন রাস্তা দিয়ে যখন হাঁটে, গ্রামের কোন রাস্তা দিয়ে যখন চলাচল করে, রাফাল্লাহু আযাবা আন মাকবারাতিহা আরবাঈনা ইয়াওমা, আমার নবী বলেন ওই আলেমের কদমের ইজ্জতে, তালিবুল ইলম মাদ্রাসার ছাত্রর কদমের ইজ্জতে আল্লাহ ওই গ্রামে যে কবরস্থান রয়েছে, আল্লাহ ওই গ্রামের কবরস্থানের মুর্দাগুলির কবরের আযাব আমার আল্লাহ চল্লিশ দিনের জন্য বন্ধ করে দেয়। চিৎকার করে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে ওয়াল জামাত সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ। আরে আপনারা আওয়াজ থেকে দিয়ে আমার আওয়াজ বেশি লাগে, বুঝলাম না ফিসের মানুষ আওয়াজ দেয় না, মনে করছে হুজুর যখন আইসে বেড়ায় গলা ফাটা আমরা বইয়ে থাকি, গান জ্বললে বেড়া হয়ে যাক। ইন্নামাল আমালু বিনিয়ত, নিয়ত বালা না থাকলে আমল কিন্তু নষ্ট হয়ে যাবে। নিয়ত বালা থাকার দরকার আছে না নাই? কি বলছিলাম, চল্লিশ দিনের জন্য কবরওয়ালা মুর্দাগণের কবরের আযাব আলেম দ্বীনের ইজ্জতে আল্লাহ বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ। আজকে আলিম সাহেব হল এই গ্রামের মধ্যে আইতাছেন নি? আইসুন না আইসুন না? এসেছেন, এখনো আছেন, আরো আসবেন, এরপরে যাবেন। আলেম ওলামা আসা যাওয়া করলে গ্রামের মুর্দাগণের কবরের আযাব যদি চল্লিশ দিনের জন্য বন্ধ থাকে, তাহলে গ্রামের মধ্যে মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, দরসে নাজামি বলেন, যে কোনো ধরনের মাদ্রাসা থাকলে লাভ না লস? মাদ্রাসা থাকলে আলেম প্রোডাকশন হয়, আর আলেম যদি থাকে গ্রামের কবরের মুর্দাগণের কবরের আযাব আল্লাহ বন্ধ রাখবো। বড় করে বলি সুবহানাল্লাহ। একটু জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। বাবার আমার বলছিলাম, আলেম ওলামা গ্রামের মধ্যে আসলে কবরের আযাব যদি বন্ধ হয়, আপনাদের মুর্দাগণ গ্রামের কবরে আসেনি না নাই? তাহলে আলেম ওলামার সাথে আপনাদের লাভ হইছে না লস হইছে? মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, এই মুসনাদ মুসনাদ ইবনে আহমদ ইবনে হাম্বলের মধ্যে একখান হাদিস মুবারক রয়েছে। আল্লাহর হাবিব বলেন, আমার দিকে তাকাবেন, ডাইনে বামে কোনো কথা বলবেন না। দুনিয়ার মোল্লা জিউন আলাইহি রহমা তাফসীরে আহমদিয়ার মধ্যে হাদিস আনেন, পাঁচ জায়গায় কথা কইলে চল্লিশ বছরের নফল বন্দেগী আমলনামা থেকে কেটে কেটে দেওয়া হয়।
এর মধ্যে এক জায়গা হইল কোন আলেমের জমাত হইয়া দুনিয়াদারি কথা কইলে চল্লিশ বছরের আমল দেখবেন হাশরের ময়দানে নাই। বলে আল্লাহ, আমি তো তাহাজ্জুদ পড়েছি, আমি চাশতের নামাজ বিল শাক পড়েছি, আল্লাহ আমার নফল গেল কই? আল্লাহ কন, তুমি যে আলেমের জমাত হইয়া দুনিয়াদারি কথা কইসলাই, এখান তোমার মনে আসেনি? লক্ষ্য করে দেখো, যদি মনে থাকে তাহলে ওই কথার কারণে চল্লিশ বছরের বন্দেগি নাই তোমার। জানার দরকার আছে না নাই? এই কথাটা জানাতে লাভ হয়েছে না লস হয়েছে? আরেকটা কথা মনে হয়ে গেছে, আমরা দেশে যদি মানুষ মারা যায়, আমরা তো জানাজার নামাজ পড়িয়া মানুষ আমরা দাফন করি, মুর্দাকে দাফন করি। আপনারা জানেন কি জানেন কি না আমি জানি না, কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, মুসলিম শরীফ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, আবু দাউদের মধ্যে আল্লাহর নবীর একটা হাদিস মোবারক রয়েছে। আল্লাহর হাবিব বলেন, তিন সময়ে নামাজ পড়া মাকরুহে তাহরিমি। তিন সময়ে নামাজ পড়া কি? মাকরুহে তাহরিমি। মাকরুহে তাহরিমি এটা উল্লেখ লাগে না। আর যদি মাকরুহে তানজিহি হয় এটা উল্লেখ থাকবে, এটা হলো উসুল, এটা হলো কায়দা। যদি দেখা যায় বরাবর মাকরুহ লেখা, তাহলে বুঝে নেবেন এটা মাকরুহে তাহরিমি। আর তানজিহি হইলে এটা উল্লেখ থাকবে। আল্লাহ হাবিব বলেন, তিন সময়ে নামাজ পড়া নিষেধ, নাজায়েজ। কোন তিন সময়ে? সকালবেলায় যখন সূর্য উঠে, সকালবেলায় যখন সূর্য উঠে তেইশ মিনিট পর্যন্ত সূর্য যখন লাল হয়ে উঠে, ওই এতটুকু সময়ের ভিতরে নামাজ পড়া নিষেধ। দ্বিপ্রহরের সময় আকাশে যখন মধ্যখানে সূর্য থাকে, অর্থাৎ জোহরের ওয়াক্ত যখন শুরু হয়, এর আগে বিশ মিনিট পর্যন্ত নামাজ পড়া নিষেধ। আর যখন সূর্য লাল হইয়া যখন ডুবে যায়, বিশ মিনিট পর্যন্ত নামাজ পড়া নিষেধ। এটা তো আপনারা জানেন, জানেন না নি? একই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন যে তিন সময়ে নামাজ পড়া নিষেধ, একই তিন সময়ে মুর্দার লাশ কবরে দাফন করাও নিষেধ। এখন বলে হুজুর এটা কেলে কইছেন, এটা তো আমাদের কোনো দরকার নাই। হ্যাঁ দরকার আছে, এই জন্য বলেছি আসরের নামাজের পরে জানাজার নামাজ আমরা দেশ হয়নি না হয় না, হয়নি না হয় না? আসরের নামাজের পরে জানাজার নামাজের টাইম দেওয়া হয়। এখন জানাজার মাঠের মধ্যে আইয়া দেখা যায় অমুক সাহেব অমুক সাহেব বক্তৃতা দেন, দুই মিনিট এক মিনিট করে বক্তৃতা দিতে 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 যখন সময় চলে যায়, হঠাৎ একজনে বলে, তাড়াতাড়ি নামাজ পড়ো, সময় গেছি গা, সময় যাইতেছে গা, তাড়াতাড়ি জানাজার নামাজ পড়ো। এখন তাড়াহুড়া করে জানাজার নামাজ ধরেন পড়লেন, জানাজার নামাজ শেষ করে নিলেন। শেষ করে যখন আপনি লাশ কাঁধে নিলেন, চারজনে যখন আপনি চার পায়া পালকি যখন কাঁধে উঠালেন, কোথায় নিয়ে যাবেন? কবরস্থানে। যেখানে জানাজা পড়া হয় এখানে তো কবরস্থান অনেক জায়গায় থাকে না, একটু দূরে থাকে। কথা বলেন ঠিক কিনা? এখন আপনি লাশ কাঁধে নিয়ে কবরস্থানে গেলেন, লাশ রাখবেন। ওই সময় আপনার লক্ষ্য করে দেখছেন নি কোনোদিন এখন নিষিদ্ধ বক্তব্য হয়েছে নাকি তা দেখা যায় অনেক সময় দেখা যায় অনেক পরিবারের লোক মারা গেছে, কবর লাশ রাখছে, মাগরিবের নামাজের আজানের সময় হয়েছে, আজান পরে পরে।